নমস্কার বন্ধুরা, আমি রুমি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, গাছ থেকে ঝড় হলো, এখনও মেঘলা মেঘলা আকাশ। আজ শনিবার, তো শুক্রবার বৃহস্পতিবার ঝড় হয়েছে। তো বৃহস্পতিবারে যে ঝড়টা হয়েছে ওই ঝড়ের আম, তো প্রচুর আম পড়েছে। আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমি অনেকটা পরিমাণে আম গ্রেট করে নিয়েছি যে আম মাখা খাবো। আর মাথায় এলো ডাল করেছি, ডালের সঙ্গে যদি একটু আমের চপ করে দিই তো কেমন হয়। তো সুন্দর করে ধুয়ে গ্রেট করে নিচ্ছি। তো এই দেখুন, অনেকটা পরিমাণে গ্রেট করে নিয়েছি। আর আমার গতবারেরও আমের আচার এবার রয়ে গেছে। আর গতবার যে গাছগুলোতে আম হয়েছিল এবার আর সে গাছগুলোতে আম হয়নি। তো আমি তিন চামচ মতন গ্রেট করা আম নিয়ে নিচ্ছি, অন্য পাত্রে নিয়ে নিলাম। তো দিয়ে দিলাম আমি হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব আমার ফ্রিজে করে রেখেছিলাম, মাঝে সজনের ডাঁটা করেছি, পোস্ত আছে, একটু সাদা সর্ষে, কালো সর্ষে, কটা লঙ্কা এর পেস্ট রয়েছে। তো আমি এক চামচ পেস্টটা দিয়ে দিলাম, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষের আর কাঁচা লঙ্কার। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে চিনি। তারপরে দিয়ে দিলাম এই সুজিটা মিহি, তো মিহি সুজি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ। দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। তো দিয়ে ভালো করে সুন্দর করে আমি এবার মেখে নেব। যদি লাগে বন্ধুরা, যেহেতু কাঁচা আম থেকে যথেষ্ট পরিমাণে রস বেরিয়ে আসে, তো যদি আর একটু চালের গুঁড়ো দেওয়ার দরকার হয় দেব। তো আগে অল্প দিয়ে দিয়ে মেখে নিচ্ছি, মনে হচ্ছে না লাগবে, তবুও আবার একটু মনে হচ্ছে একটুখানি লাগবে, আমি দিয়ে দিলাম আর একটুখানি চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু, আমার অনেক ভালোবাসা, আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে এইভাবে আমার পাশে থাকবেন আপনারা। আর যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইটাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। বন্ধুরা, আমাকে একজন কমেন্ট করেছিল যে কড়াইটা কি পুরনো হয়ে গেছে। সত্যি কড়াইটা অনেক পুরনো হয়ে গেছে। আমার ফ্রাই প্যান সেটাও একটু বেঁকে তেড়ে গেছে, তো আবারও নতুন করে কিনবো। পুরনো জিনিসগুলোর প্রতি মায়া না অনেকটা বেশি, তো ফেলতে পারি না। যতই নতুন জিনিস কিনে নিয়ে আসি তবুও মনে হয় এগুলোর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এইটা তো আমার হয়, আপনাদের কার কার হয় আমি জানি না। তো সত্যি আমার কড়াইটা পুরনোই হয়ে গেছে, তা তো হয়ে গেল প্রায় সাত আট ন বছর তো অবশ্যই। তো দেখুন, আমি লম্বা লম্বা শেপ দিয়ে আমি একটু মিহি সুজি বললাম, মিহি সুজিটার উপর দিয়ে গড়িয়ে নিয়ে আমি একটু মিডিয়াম ফ্লেমে আমের চপ ভেজে নিলাম। দেখে কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে, খেতে কেমন হবে আমি আপনাদের বলবো। তো এর সঙ্গে যদি থাকে একটু কাসন্দি, আমি যদিও ডাল দিয়ে এটা দেব আমের চপ খেতে, আর ওর ভিতরে পোস্ত আছে, সর্ষে আছে, খেতে কিন্তু দারুণ লাগবে, মিষ্টি আছে অনেকটা পরিমাণে। তো আমি একটু কাসুন্দি দিয়ে একটু এইভাবে কাঁচা আম দিয়ে একটু সাজিয়ে দিয়েছি আপনাদের। জানি না কেমন লাগছে, তো এভাবে তো খাওয়া যেতেই পারে আমের চপ, আর ডাল দিয়েও ভালো লাগবে। তো আমি একটা একটু নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু এইভাবে বন্ধুরা খেতে পারেন, ভালোই লাগে খেতে। এই দেখুন, দেখুন পুরো সব গ্রেট করা আম। আপনারা একটু আদাও দিতে পারেন, আমি আদাটা দিতে ভুলে গেছিলাম। আদাটা দিলেও বন্ধুরা কিন্তু দারুণ টেস্ট হয়। একটু গ্রেট করে আদা দিয়ে দেবেন, ভালো লাগবে আরও। তো আমি খেতে খেতে গল্প করছি, তো আপনারাও বাড়িতে বানিয়ে খান, গল্প করুন। তো আশা করি আমের চপ আপনাদের ভালো লাগলো।
তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।